আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। যারা মান্দাকিনির জন্য ওয়েট করতেছেন, আমাদের মান্দাকিনির লেটেস্ট ভলিউম যেটা Mandakini Volume fifteen, এটা কিন্তু অ্যাভেলেবল হয়ে গেছে, সেল চলতেছে। হ্যাঁ, এটা ক্যাটালগ পিকচার অলরেডি পাবলিশ হয়ে গেছে। যার যার লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে আপনারা নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর আবারও বলে দিই, আমাদের এখানে জাস্ট অরিজিনালগুলো পাবেন। এটা হলো শ্রীশালিকা হাউজের পারচেস করা অরিজিনাল যেটা, সেটা এটা, ঠিক আছে। এটা হলো অফিসিয়াল শ্রীশালিকার প্রোডাক্ট Mandakini Volume fifteen, এবারের ঈদের লেটেস্ট যেটা সেটা। আমরা একটু ক্যাটালগটা দেখাই দিই। এটা এটার ক্যাটালগ থাকবে, আর কি কি কালারগুলো থাকতেছে সবগুলোই দেখাই দিব। মোটামুটি আটটা ইন্ডিভিজুয়াল কালার পেয়ে যাবেন এটাতে। স্টিকারটা দেখাই দিচ্ছি কি কি কালার থাকবে টোটাল। এই হলো টোটাল আটটা কালার, আমরা সবগুলো দেখাই দিব, সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন তাহলে কালারগুলো দেখতে পারবেন, ঠিক আছে। এই হলো টোটাল হলো আটটা কালার, আটটাই খুবই গর্জিয়াস। আমরা শুরু করতেছি একটা থেকে, আর প্রত্যেকটার কালার কোড কিন্তু আমরা জানাই দেবো। ভিডিও যখন স্টার্ট করব প্রত্যেকটা দেখানোর সময় কালার কোডগুলো দিয়ে আমরা ভিডিওগুলো স্টার্ট করব। আমরা হলো ফার্স্টের আইটেমটা দেখাই দিচ্ছি, আর কালার কোডটাও জানাই দেবো আমরা শুরুতেই। আজকের ভিডিওর ফার্স্টে আমরা যে কালার কোডটা দেখাবো সেটা হলো one five zero eight, one five zero eight Shree Shalika Mandakini volume fifteen. এটা ড্রেসটা দেখা দিচ্ছি অ্যাট ফার্স্টে আমরা। এটার ক্যাটালগের যে কালারগুলো থাকবে আপনারা আমাদের ক্যাটালগ পিকচারগুলো দেখবেন, হ্যাঁ, কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন অথবা মান্দাকিনীর ক্যাটালগ পিকচার চেয়ে নেবেন। ক্যাটালগে যেটা যেই কালার থাকবে সেম টু সেম, কোনো ধরনের কোনো ডিফারেন্স পাবেন না। সেম টু সেম ক্যাটালগে যেরকম থাকবে সেম টু সেম সেরকম থাকবে, বিন্দু পরিমাণ কোনো ডিফারেন্স আসবে না কোনো প্রোডাক্টে। স্লিভসের পোর্শনটা দেখাই দিই। এটার বিশেষত্ব হলো এবারে ফিফটিনে যেটা করছে স্লিভস সম্পূর্ণ ডিফারেন্ট, একদম স্লিভস সম্পূর্ণ ডিফারেন্ট এবং সম্পূর্ণ বডির যে কাজটা আছে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। Dupatta দেখাই দিই আমরা। আর মাশাআল্লাহ দোপাট্টার যে কন্ট্রাস্টগুলো এবার যার যার লাগবে একটু দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা Bangladesh থেকে প্রোডাক্টগুলো নেওয়া যাবে যে কোনো জায়গা থেকে। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট হলো হোম ডেলিভারিতে। আমাদের বলা হয় যে আপনারা যখন প্রোডাক্ট নেবেন অবশ্যই চেক করে নেবেন। আমাদের প্রোডাক্ট কিন্তু চেক করে নেওয়ার অপশন আছে, সম্পূর্ণ চেক করে নিতে পারবেন আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট, যতগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে চলে যাবো। আর এগুলো হলো থ্রি পিস আইটেম, এগুলোর সাথে প্যান্টের পিস দেওয়া আছে, ফোর পিস না কিন্তু, এগুলো সবগুলো থ্রি পিস। আটটা কালার আমরা একটু চেষ্টা করবো দ্রুত সময়ের মধ্যে সবগুলো দেখাই দিতে, কারণ ভিডিওটা আদারওয়াইজ বড় হয়ে যাবে। এখন যে কালারটা আমরা দেখাবো এটার কালার কোড হলো one five zero five, one five zero five. এই ক্যাটালগ পিকচারগুলো আপনারা আমাদের কাছে চেয়ে নেবেন যখন কন্ট্যাক্ট করবেন। এক্স্যাক্ট সেম টু সেম ক্যাটালগে যে কালারগুলো থাকবে সেটাই হলো ড্রেসের কালার থাকবে, বিন্দু পরিমাণ কালার গ্রেডে কোনো ধরনের কোনো ডিফারেন্স নাই। আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি। এই হলো মাশাআল্লাহ সম্পূর্ণ ড্রেসটা, খুবই গর্জিয়াস। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। সারা Bangladesh থেকে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করা যাবে হোম ডেলিভারিতে।
যে কালারটা এখন দেখাই দিচ্ছি সুন্দর একটা কালার, সি গ্রিন টাইপের কালার। আর ভিডিও দেওয়ার কতদিন পর্যন্ত এগুলো থাকবে আসলে বলা যায় না। আমাদের এখানে যে সকল আইটেম এগুলো রিটেল অ্যান্ড হোলসেল দুইটাতেই অ্যাভেলেবল। সো দেখা যাচ্ছে কি যে এই ভিডিওটা আজকে দেওয়া হচ্ছে, আগামীকালকেও এটা স্টক আউট হয়ে যেতে পারে। আমাদের আইটেমগুলো এরকম, আগামীকালকে আবার দেখা যায় আপনি নতুন কোনো আইটেম পাবেন। সো যারা একটু দেরি করে কেনাকাটা করেন বা দেখা যায় কি যে আমাদের বিশেষ করে আমাদের ইউটিউব এবং টিকটকের কাস্টমাররা, আপনারা কিন্তু অনেক পরে আমাদেরকে নক দেন, আমাদের এতদিন আইটেম থাকে না। আমাদের হাইয়েস্ট হলো দুই থেকে তিন দিন, ভিডিও দেওয়া দুই থেকে তিন দিন পর্যন্ত আইটেমগুলো আমাদের পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব। আমরা কিন্তু সিরিয়ালে সবগুলো কালার দেখাই দিচ্ছি, আটটা কালার, আটটা কালারই দেখাই দিব। প্রত্যেকটা আইটেম দুর্দান্ত। এখন যেটা দেখাবো এটা কালার কোড হলো one five zero four, one five zero four. Catalogue দেখাচ্ছি আজকে Mandakini Volume fifteen, এটা পনেরো, এই ঈদের লেটেস্ট কালেকশন যেটা সেটা। এটার কালার গ্রেডটা হলো অরেঞ্জ টাইপের মধ্যে। এটা যেটা দেখতেছেন এটা হলো অরেঞ্জ টাইপের মধ্যে ডিফারেন্ট একটা কালার, এর আগে এই কালার চার্ট ছিল না। দুর্দান্ত কালার চার্টে নিয়ে আসছে এটা। যার যার লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে। সারা Bangladesh জুড়ে প্রোডাক্টগুলো পারচেস করা যাবে হোম ডেলিভারিতে। এবং আজকে যেটা দেখাচ্ছি এটা হলো অরিজিনাল শ্রীশালিকার মান্দাকিনী এটা, ঠিক আছে। অনেক ধরনের অনেক রেপ্লিকা অ্যাভেলেবেল আছে। জাস্ট হলো দেখা যায় কি যে দুইশো তিনশো টাকা চারশো টাকা এরকমের জন্য বিভিন্ন গ্রেডের রেপ্লিকা কিন্তু আপনারা পারচেস করেন অনেক জায়গা থেকে। এগুলোর গ্রেড অনুসারে অনেক ধরনের রেপ্লিকা হয়ে থাকে, কিন্তু আমরা সচরাচর প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে দেখবেন আমরা মেনশন করে দিই আমাদের এখানে কোনো ধরনের রেপ্লিকা আইটেম অ্যাভেলেবেল নাই। জাস্ট হলো অরিজিনাল হাউজের পারচেস করা যে আইটেমগুলো সেগুলো পাবেন আমাদের কাছে। প্রত্যেকটা থ্রি পিস আইটেম এবং দুর্দান্ত আইটেম সবগুলোই। নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাচ্ছি। আর যেগুলো দেখতেছেন সবগুলো হলো অফিসিয়াল প্রোডাক্ট, হ্যাঁ একদম hundred percent authentic original item. ড্রেসটা দেখাই দিব আমরা। গর্জিয়াস গর্জিয়াস কিছু কালার এখনও আছে, প্রত্যেকটা কালার গর্জিয়াস আসলে। ফিফটিন পার্সেন্ট খুবই হিটলিস্টেড item. One five zero three আমরা এখন যেটা দেখাবো ওয়ান ফাইভ জিরো থ্রি, এই হলো ড্রেস। এটা আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি শুরুতে। মাশাল্লাহ খুবই দুর্দান্ত, প্রত্যেকটা আইটেম গর্জিয়াস। আইটেমগুলো পেতে হলে খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সারা Bangladesh এর যে কোনো জায়গা থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। ভলিউম দেখাচ্ছি ফিফটিন, এবারের ঈদের কালেকশন যেটা একদম লেটেস্ট, এটা শ্রীশালিকার। প্রত্যেকটা কিন্তু স্লিভসের পোর্শন আছে, সবগুলো আমরা দেখাচ্ছি না। এই দেখেন এগুলো স্লিভসের পোর্শনে ওয়ার্ক পেয়ে যাবেন, সম্পূর্ণ স্লিভস জুড়ে এই যে ওয়ার্ক আছে, প্রত্যেকটা ডিফারেন্ট, ঠিক আছে, প্রত্যেকটা ডিফারেন্ট। আর ড্রেসটা এই যে আরেকবার দেখাই দিচ্ছি আউটলুকটা। এখন দোপাট্টায় চলে যাবো আমরা। এগুলো সবগুলো থ্রি পিস, কোনোটা ফোর পিস না। এগুলোর সাথে আপনারা ড্রেস পাবেন, প্যান্টের পোর্শন পাবেন এবং যে Dupatta আছে এটা পাবেন আর কি সেটের সাথে। এটা হলো সম্পূর্ণ Dupatta, মাশাআল্লাহ দেখেন এক একটার থেকে এক একটার কন্ট্রাস্ট কি সুন্দর, দুর্দান্ত আইটেম। আর এগুলোর ফ্যাব্রিক যখন সামনাসামনি ধরবেন তখন আসলে বুঝতে পারবেন কতটা সফট ম্যাটেরিয়ালসের মধ্যে এটা। সো যার যা লাগবে দেরি করা যাবে না, দ্রুত সময়ের মধ্যে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা কালারগুলো সবগুলোই দেখাই দিচ্ছি ইন্ডিভিজুয়ালি। নেক্সট আরেকটা কালারে আমরা এখন চলে যাব।
কালার কোডটা জানাই দিই। আমরা এখন যেটা দেখাবো এটার কালার কোড হলো one five zero one, one five zero one. প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যেরকম দেখবেন সেম টু সেম, কোনো ধরনের কোনো ডিফারেন্স নাই। এটা হলো রেড চার্টের মধ্যে। এখন যেটা দেখাচ্ছি এটা হলো রেড চার্টের মধ্যে। দুর্দান্ত আইটেম, দুর্দান্ত। সো দেরি করা যাবে না, আইটেমগুলো নিতে হলে একটু দ্রুত নক করবেন আমাদেরকে। আমাদের সাথে কন্ট্যাক্ট করার দুইটা প্ল্যাটফর্ম আছে, আপনারা ফেসবুকে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের ফেসবুকে অফিসিয়াল পেজ সেলিস্টা লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আর এগুলোর ওয়ার্কগুলো একটু দেখাই দিয়ে দেখেন, এটা সম্পূর্ণ ওয়ার্ক কিন্তু, ঠিক আছে? এটা কোনো প্রিন্ট না, এটা যেটা দেখতেছেন সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে। এটা লাক্সারি একদম অরিজিনাল আইটেমটা যেটা সেটা এটা। আর এটা হলো সম্পূর্ণ স্লিভসের পোর্শন। এর আগে কিন্তু আরেক ডিজাইন দেখছেন এখানে, এবার দেখেন আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিফারেন্ট। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করার দুইটা প্ল্যাটফর্ম, একটা হলো ফেসবুক, আমাদের ফেসবুকে অফিসিয়াল পেজ আছে সেলিস্টা লিখলে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, আপনারা যেই প্ল্যাটফর্মে দেখেন না কেন। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা দেওয়া আছে, একটা হলো লাস্টের সেভেন নাইন এবং আরেকটা দেখবেন কিছু সেভেন জিরো নাইন। ডেসক্রিপশনে গেলে আপনারা আইটেমগুলো পেয়ে যাবেন, হ্যাঁ, নাম্বার দুইটাই পেয়ে যাবেন। দুইটাতে আপনারা কন্ট্যাক্ট করে অথবা আমাদের মেসেঞ্জারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে পারবেন সারা Bangladesh থেকে Cash on delivery তে। এই হলো প্রোডাক্ট। আর Delivery charge আমাদের অ্যাডভান্স, সিঙ্গেল প্রোডাক্টের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমরা মেনশন করে দিচ্ছি। আপনার Dhaka বা Rajshahi হলো একশো দশ টাকা, অন্যান্য শহর একশো পঞ্চাশ টাকা। Home delivery, steadfast courier service. আর বর্তমানে আমাদের যে টাইমটা দেওয়া হচ্ছে এটা হলো seventy two hours, within seventy two hours আপনাদের প্রোডাক্টগুলো আপনাদের লোকেশনে পেয়ে যাবেন। হ্যাঁ, আচ্ছা, নেক্সট আরেকটা কালারে আমরা চলে যাব। লাস্ট কিন্তু এটা দেখাই দিলাম, দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আটটা কালার ছিল, আমরা মোটামুটি সবগুলোই দেখাই ফেলছি। আপনারা একটু দ্রুত সময়ের মধ্যে আবার চেক করবেন, শুরু থেকে ভালো মতো ভিডিওগুলো দেখবেন। আপনারা আপনারা অর্ডার কনফার্ম করার আগে অবশ্যই ভিডিওগুলো দেখবেন, তারপরে কনফার্ম করবেন। এবার যে কালারটা দেখাচ্ছি এটা মান্দাকিনির কোনো সিরিজে এই কালার আসে নাই, ওয়ান ফাইভ জিরো সেভেন, একদমই আপডেট, একদম ডিফারেন্ট একটা কালার। দেখাই দিই আমরা কালারটা। মান্দাকিনি সিরিজের শুরু থেকে যতগুলো সিরিজ হয়েছে এই কালার কোনোটাতে আসে নাই। খুবই দুর্দান্ত একটা কালার দেখেন, একদম ইউনিক টাইপের কালার, জাস্ট দেখেন মাশাআল্লাহ, খুবই গর্জিয়াস। এগুলো যখন সামনাসামনি পাবেন আসলে বুঝতে পারবেন কি টাইপের আইটেম, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম হবে গর্জিয়াস। দোপাট্টায় চলে যাবো আমরা। এখন যেটা আমরা দেখাই দিচ্ছি এইটা হলো Dupatta. এটার প্রত্যেকটা আইটেম সুন্দর এগুলো আসলে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা একটু শুরু থেকে দেখবেন, একটু শুরু থেকে দেখলে তাহলে আইটেমগুলো বোঝা যাবে। নেক্সট আরেকটা কালার আমরা এখন দেখাই দেবো। আমরা এখন যে কালারটা দেখাবো এটা হলো one five zero two, one five zero two, এটা হলো মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার। প্রত্যেকটা কালারই সুন্দর, দেখাই দিই। লাস্ট আরেকটা কালার আছে, আমরা সেটাও দেখাই দিব। আটটা কালার কিন্তু আমরা অলরেডি দেখাই দিছি। আর অবশ্যই আমাদের সাথে একটু দ্রুত সময়ের মধ্যে কন্ট্যাক্ট করতে হবে আইটেমগুলো পেতে হলে। এগুলোর price range four to five thousand এরকম রেঞ্জের মধ্যে থাকবে। অফিসিয়াল প্রোডাক্ট এগুলো, অবশ্যই আমাদের সাথে দ্রুত কন্ট্যাক্ট করতে হবে। ঈদের লেটেস্ট একদম আইটেম।
একদম এই ঈদের লেটেস্ট আইটেম ভলিউম ফিফটিন। এটা Dupatta জাস্ট দেখেন মাশাআল্লাহ কি লেভেলের Dupatta এগুলো, যখন হাতে পাবেন বুঝবেন। যারা মান্দাকিনি পারচেস করেন তাদেরকে তো আসলে বোঝার কিছু নাই, আপনারা জানেন কি টাইপের আইটেম হয়। লাস্ট কালারে আমরা এখন চলে যাব, আজকের ভিডিওর শেষ আইটেম আমরা এখন দেখাই দিচ্ছি। ক্যাটালগ যেটা দেখালাম আজকে আমরা Mandakini volume fifteen, last colour এখন আমরা দেখাবো one five zero six, one five zero six. আপনারা ক্যাটালগ যে পিকচারগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে চেয়ে নেবেন। লাস্ট কালার, আজকের ভিডিও শেষ কালার। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই হলো ড্রেসটা থাকতেছে। আর স্লিভসের পোর্শন কিন্তু সবগুলোতে দেখাইনি, ফার্স্ট এডটাতে দেখাই দিচ্ছি, এটা তো একটু দেখাই দিই। প্রত্যেকটা স্লিভস ডিফারেন্ট, এগুলোর ক্যাটালগে দেখবেন যেরকম ডিজাইন আছে সেম টু সেম ডিজাইন থাকবে সবগুলোতেই আর কি। Dupatta দেখাই দিব আমরা। সেট এটা যেটা দেখতেছেন আট পিসের সেট, আটটাতে সেট থাকতেছে এটা। আর আমাদের ক্যাটালগ পিকচার যেদিন সাবমিট করা হয় সেদিন থেকে আমাদের সেল শুরু হয়। আপনারা যারা এরকম ভিডিওর অপেক্ষা করেন, অনেক সময় দেখা যায় কি যে আপনাদের পছন্দের কালার আপনারা এই ভিডিও পর্যন্ত পাবেন না। হ্যাঁ, এই ভিডিওটা যেতে এখনও মোটামুটি ছয় থেকে সাত দিন সময় লেগে যায়। ডিটেলস যে ভিডিওটা এটা যেতে একটু সময় লাগে, কারণ আমাদের সিরিয়াল অনুসারে যে আইটেমগুলো থাকে না, সিরিয়াল অনুসারে ভিডিওগুলো পাবলিশ হয়। কিন্তু আমরা আপডেট একদম শুরুতেই জানাই দিই, যখন যে আইটেম যাই সাথে সাথে আপডেটগুলো জানাই দিই। সো আপনারা দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ক্যাটালগ আজকে যেটা দেখালাম Mandakini Volume fifteen, এই ঈদের লেটেস্ট কালেকশন, একদম অফিসিয়াল অরিজিনাল আইটেম যেটা সেইটা এটা, ঠিক আছে। এটা কোনো বাইরের হাউজের পারচেস না, ডিরেক্ট একদম শ্রীশালিকার পারচেস করা প্রোডাক্ট, অরিজিনাল মান্দাকিনি যেটা। আর কালার থাকতেছে আটটা ইন্ডিভিজুয়াল কালার, সবগুলো আমরা দেখাই দিচ্ছি। এই হলো আটটা কালার, ঠিক আছে। সো দেরি করা যাবে না, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।